ইট পাথরের শহরে কোলাহল আর ব্যস্ততার মাঝে মানুষ যখন খুঁজে ফেরে একটুখানি শান্তি, তখন এই জায়গায় ঢুকলেই চোখে পড়ে ব্যতিক্রমী দৃশ্য। চারদিকে সবুজে ঘেরা পার্কের মাঝেই দাঁড়িয়ে আছে এক অদ্ভুত ঘর, যার নেই কোনো দরজা বা তালার ব্যবস্থা, কিন্তু সেটি ভরে আছে যেন অমূল্য ধনরত্নে। না, হীরা জহরত নয়, এই ঘরে সাজানো আছে সঞ্চয়িতা আর ছিন্নপত্রের মতো প্রায় দুই শতাধিক বই।
আমার ফ্যামিলি নিয়ে নাটোর ডিসি পার্কে ঘুরতে এসে দেখলাম একটি উন্মুক্ত লাইব্রেরি। এখানে বিভিন্ন ধরনের বই আছে এবং বই পড়ে এবং এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগছে।
বই পড়তে পারছি, বিভিন্ন ধরনের বই আছে, সবাই পড়ছে এবং ঘুরতে এসেও যে বই পড়া যায় বা কিছু শেখা যায়, এখান থেকে ভালো লাগছে, খুব ভালো লাগছে উন্মুক্ত লাইব্রেরিটা।
গাছের ছায়াতলে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত লাইব্রেরি, যার নাম Alokit Batayan. নামের মতোই যেন আলো ছড়িয়ে যাচ্ছে চারপাশে। নাটোরের ডিসি পার্কের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই লাইব্রেরির বই হাতে নিতে লাগে না কারো অনুমতি, প্রয়োজন শুধু কৌতূহলী মন আর পড়ার ইচ্ছের।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
যে যেটা পড়ছে আবার নিজ দায়িত্বে এখানে রেখে দিচ্ছে, এই জন্য এখানে খুব এসে ভালো লাগছে।
আমাদের এই নাটোর এটা অনেক সুন্দর, আরো সুন্দর হবে। নাটোরের ডিসি সাহেব আমাদের এই পার্ক করে দিছে, এই লাইব্রেরি করছে। লাইব্রেরিতে আমরা আসি, বই পড়ি, আমাদের ছেলেমেয়েরা আসে, বই পড়ে, খুব ভালো লাগে।
শিশুরা এখানে এসে নিজেরাই বই হাতে তুলে নেয়, কখনো রূপকথার গল্প, কখনো বা ছবি ভরা কোনো বই। পড়া শেষে বইটি আবার রেখে দিচ্ছে নিজ দায়িত্বে। যেন এই সহজ অভ্যাসের ভিতরেই লুকিয়ে আছে সততা, দায়িত্ববোধ আর অন্যকে সম্মান করার মানসিকতা।
নাটোর ডিসি পার্কে এসে এই লাইব্রেরিতে নবীজির প্রিয় আমল এই বইটি পড়ে আমার খুব ভালো লেগেছে। নাটোর ডিসি পার্কে আছে খুবই বই পড়ে ভালো লেগেছে।
আগস্টের শুরুতে জেলা প্রশাসক উদ্বোধন করেন এই বিশেষ উদ্যোগের। উদ্বোধনের দিন থেকেই ডিসি পার্কে জমতে থাকে উপচে পড়া ভিড়।
ডিসি পার্কে যারা প্রতিদিন বেড়াতে আসে, শিশু, বৃদ্ধ হতে শুরু করে সকলেই এখানে বই পড়ার সুযোগ পাবে। এবং এখানে যে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, যে এখান থেকে বই পড়ে আবার বইটি সেই লাইব্রেরিতে তারা রেখে দিবে, যাতে অন্যরাও এই বইটি পড়ার সুযোগ পায়। তো এর মাধ্যমে সবার মাঝে একটা দায়িত্ববোধ তৈরি হবে, সততার যে অভ্যাস সেটি তৈরি হবে এবং পারস্পরিক একটা শ্রদ্ধাবোধও তৈরি হবে। একই সাথে জ্ঞানের একটা চর্চা হবে এবং বই পড়ার অভ্যাসও সবার মধ্যে তৈরি হবে।
আগে যেখানে শুধু আড্ডা বা খেলাধুলাই করা হতো, এখন সেখানে নতুন করে জায়গা করে নিয়েছে জ্ঞান চর্চা। দর্শনার্থীরা তো কেউ কেউ ডুবে গেছে বইয়ের পাতায়, আবার অনেকে সেলফি তুলে জমা রাখছেন স্মৃতির মণিকোঠায়।
অনেকে এখানে এসে বোরিং ফিল করে, অনেক সময় আছে কি অনেকের সময় যায় না বা এরকম কিছু কারণে অনেকে মানে এমনিতে বসে থাকে, বা এই জন্য আর কি এই সিস্টেমটা যেটা চালু করা হয়েছে, এই উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা আসলে এটা সবার জন্য ভালো।
এই দৃশ্য যেন মনে করিয়ে দেয়, সবুজ প্রকৃতির ভেতরে বই পড়ার যে আনন্দ তা অন্য কোথাও পাওয়া কঠিন। জেলা প্রশাসনের এই উদ্যোগ মানুষকে শুধু বইয়ের কাছেই টেনে আনছে না, বরং ফিরিয়ে দিচ্ছে মানসিক প্রশান্তিও। News desk, R T V.